এই মুহূর্তে রূপালী পর্দার জনপ্রিয় মুখ হয়ে উঠেছেন অভিনেত্রী রাশমিকা মান্দানা। পুষ্পা সিনেমার সাফল্যের পর থেকে পারিশ্রমিকের পাল্লাও বাড়ছে এই অভিনেত্রীর। একটি সিনেমায় অভিনয় করতে কত পারিশ্রমিক নেন, এই নিয়ে নানান জনের নানান প্রশ্ন। ভারতীয় সংবাদ মাধ্যম এবিপি লাইভের একটি প্রতিবেদন থেকে জানা যায়, সম্প্রতি এক সাক্ষাৎকারে দক্ষিণী তারকা রাশমিকা নিজের পারিশ্রমিক নিয়ে কথা বলেন। বর্তমানে রাশমিকা একটি সিনেমার অভিনয়ের জন্য অনেক বেশি চার্জ করেন বা পারিশ্রমিক দাবি করেন বলে মন্তব্য অনেকের। এমন অভিযোগের সত্যতা অভিনেত্রীর কাছে জানতে চাইলে রাশমিকা বলেন, আমার এমনটা মনে হয় না আমি বেশি পারিশ্রমিক নেই, এটি সত্য নয়। এদিকে খোঁজ নিয়ে জানা যায়, বর্তমানে এক একটি সিনেমার জন্য রাশমিকা 10 কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন। সিনেমা জগতে চালো সিনেমার মাধ্যমে রাশমিকার অভিষেক হয় তেলেগু সিনেমায়। এরপর পুষ্পা the rise ছবির অসাধারণ সফলতার পর এই দক্ষিণী নায়িকার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া বাড়তে শুরু করে। অল্প সময়ের মধ্যেই দর্শক হৃদয়ে জায়গা করে নেয় রাশমিকা। তেলেগু ইন্ডাস্ট্রি ছেড়ে এখন বলিউড ইন্ডাস্ট্রিতেও দাপিয়ে বেড়াচ্ছেন রাশমিকা মান্দানা।